তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Arnar's Familyতে তোমাদেরকে আরেকবার স্বাগত জানাই। এই যে আমার মেয়ে অর্ণা, আমার সোনা আম্মা, আর তোমরা সকলকে স্বাগত জানাই। তোমরা ভিডিওটা দেখো। আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার পিসি রান্না করতে চলেছে ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি। চলো দেখে নেওয়া যাক এই শাকটা কীভাবে রান্না করে। আর যারা চ্যানেলটায় নতুন আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অল করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। চলো দেখে নেওয়া যাক এই কুমড়ো শাকের ইলিশ মাছের মাথা দিয়ে রেসিপিটা। এই যে যাবার বোতাম খুলে ফেলেছে, দেখো ও হাত দেখছে। চলো দেখে নেওয়া যাক কুমড়ো শাকের চচ্চড়িটা ইলিশ মাছের মাথা দিয়ে।
প্রথমে কুমড়ো শাকগুলোকে এভাবে কেটে ধুয়ে নিতে হবে দেখো। তারপরে এভাবে আলু, কুমড়ো শাকের ডাঁটা, কুমড়ো, তারপরে এই কচুর গাঁটি আর ওল কচু আর লঙ্কা দিতে হবে। তারপরে সর্ষে বাটা, আর মেন হলো ইলিশ মাছের মাথা আর ইলিশ মাছের তেলটুকু দিয়ে পুরোটা কেটে এভাবে ধুয়ে গুছিয়ে নিতে হবে। তারপরে একটা কড়াই গরম করে তেল দিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে ইলিশ মাছের মাথাটা দিয়ে একটু ভেজে নিয়ে লঙ্কা, তারপরে ওল কচু, তারপরে কুমড়ো দিয়ে ডাঁটাটা দিয়ে কুমড়ো শাকের আলু দিয়ে দিতে হবে। তারপরে একটু নেড়ে তারপরে ওই একটু লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তারপরে কচুর, তারপরে হলো এই পাতাগুলো দিয়ে দিতে হবে। কুমড়ো শাকের পাতা দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেড়ে ঢেকে দিতে হবে 20 মিনিটের জন্য। 20 মিনিট হাই ফ্লেমে ঢাকার পরে হয়ে গেলে ঢাকনাটা তুলে তারপরে আবার একটু নেড়ে নিতে হবে। আর দেখে নিতে হবে, আর মাছের মাথাগুলো ভেঙে দিতে হবে খুন্তি দিয়ে, দেখতে হবে যে তরকারিগুলো কেমন সিদ্ধ হয়েছে। এর ভিতরেই দেখো আমার মামা
কুটুমরা পিসির বাড়ি থেকে চলে এসেছে, দেখো। হ্যাঁ হ্যাঁ,
তো আবার ঢেকে 5 মিনিট রাখতে হবে।
দেখো জল পেয়ে গেছে।
তারপর 5 মিনিট পর খুলে একটু চিনি দিয়ে দিতে হবে অল্প, দিয়ে রেডি আমাদের কুমড়ো শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। দেখো কি সুন্দর হয়েছে।
ভিডিওটি পুরো অবধি দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো আর বেল আইকনটা অল করে দেবো, তাহলে সব নোটিফিকেশন যাবে নতুন ভিডিওর, আর রান্নার ভিডিও আর শর্ট ভিডিও। আর আমরা অনেকদিন পরে রান্নার ভিডিওটা ছাড়লাম, যেহেতু কারণ আমার পিসির 4 দিন ধরে জ্বর ছিল, এই জন্য অসুস্থ ছিল, জন্য রান্নার ভিডিও ছাড়তে পারিনি। আজকে ছেড়েছি। চলো দেখো ভিডিওগুলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। ঠিক আছে, বাই বাই, টাটা। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। টাটা করে দাও মাম্মা, টাটা করে দাও, টাটা টাটা।